আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং ভালোর দিকেই আছেন। Health Pathsala র নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত। তো আজ এই ভিডিওটিতে আপনাদের জানানো হবে যে লেবু পানি খাওয়ার উপকারিতা ও অপকারিতা সম্পর্কে। তো ভিডিওটিতে একটি লাইক করে দিয়ে চলুন শুরু করি। এই গরমে শরীরকে একটু আরাম দিতে আমরা অনেকেই লেবু পানি পান করি, আবার অনেকে সকালে খালি পেটে গরম পানিতে লেবু মিশিয়ে খান। লেবুর পানির উপকারিতা নিয়ে নতুন করে কিছু বলার নেই। লেবু পানি শরীরে ভিটামিন সির ঘাটতি পূরণ করতে পারে। আর আপনারা সকলেই জানেন যে ভিটামিন সির কাজ সম্পর্কে, যেমন ভিটামিন সি ত্বক, দাঁত ও চুল ভালো রাখতে সাহায্য করে। পাশাপাশি এটি অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, যা মানবদেহের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে হৃদরোগ, ক্যান্সার সহ বিভিন্ন রোগের ঝুঁকি হ্রাস করে থাকে। লেবুতে রয়েছে সাইট্রিক অ্যাসিড এবং ম্যালিক অ্যাসিড, যার কারণে লেবু টক স্বাদ প্রদান করে। লেবু পানি পান লেবুতে থাকা উপকারী উপাদান ত্বক উজ্জ্বল ও টানটান রাখতে সাহায্য করে। লেবু পানি শরীরকে হাইড্রেটেড রাখতে সহায়তা করে। সকালে খালি পেটে এক গ্লাস লেবু পানি খেলে হজম শক্তি বাড়ে এবং শরীর থেকে ক্ষতিকারক টক্সিন বের হয়ে যায়। ভিটামিন সি সংবহনতন্ত্রের রোগ, স্ট্রোকের ঝুঁকি এবং রক্তচাপ কমাতে পারে। লেবু ভিটামিন সি এর একটি ভালো উৎস। বিশেষজ্ঞদের মতে একটি লেবুর রসে প্রায় আঠারো দশমিক ছয় মিলিগ্রাম ভিটামিন সি থাকে। প্রাপ্তবয়স্কদের জন্য প্রয়োজনীয় ভিটামিন সির পরিমাণ দৈনিক পঁয়ষট্টি থেকে নব্বই মিলিগ্রাম। কেউ কেউ কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করার জন্য প্রতিদিন সকালে লেবু পানি পান করেন। ঘুম থেকে উঠলে উষ্ণ লেবু পানি পান করা পাচনতন্ত্রকে সচল রাখতে সাহায্য করতে পারে। অতিরিক্ত লেবু খেলে এর মধ্যে থাকা সাইট্রিক অ্যাসিড থেকে দাঁত ক্ষয়ে যাওয়ার মতো সমস্যা দেখা দেয়, দাঁতের ওপর সাদা স্তর পড়ে যায়। এছাড়া যারা প্রতিদিন সকালে উঠে লেবু পানি খান, তারা যদি দিনে অন্তত দুবার ব্রাশ করেন তাহলে দাঁতের সমস্যা অনেক কম হয়। দীর্ঘদিন ধরে লেবু খেলে মুখের মধ্যে থাকা নরম কোষ ক্ষতিগ্রস্ত হয়, সেখান থেকে মুখের মধ্যে ফোড়া বা ফুসকুড়ি হওয়ার আশঙ্কা থাকে। ভিটামিন সি শরীরের জন্য প্রয়োজন, কিন্তু অতিরিক্তও ভালো নয়। অতিরিক্ত লেবু বা লেবুর রস খেলে সেখান থেকে অ্যাসিড তো হবেই, সেই সঙ্গে বমি বমি ভাব বা বমি হতে পারে। শুধুমাত্র লেবু পানি নয়, যে কোনো ডিটক্স ডায়েট ড্রিঙ্ক থেকেই এ সমস্যা হতে পারে। অ্যাসিডিটির আশঙ্কা অনেক বেড়ে যায়। গরমকালে ডিহাইড্রেশনের হাত থেকে বাঁচতে লেবু পানি পান করে থাকেন, কিন্তু এই লেবু পানি খাওয়ার ফলে আপনার শরীরে ডিহাইড্রেশনের সমস্যা দেখা দিতে পারে। লেবু পানি পান করার ফলে ঘন ঘন প্রস্রাব হয়, যা থেকে শরীরে পানি শূন্যতার সৃষ্টি হয়। আসলে ইলেকট্রোলাইটস এবং সোডিয়ামের মতো উপাদানগুলিও প্রস্রাবের মাধ্যমে শরীর থেকে নির্গত হয়, যা ডিহাইড্রেশনের অন্যতম কারণ। লেবুতে অনেকের অ্যালার্জি আছে, অনেকেই তা বুঝতে পারেন না। পরে লেবু খেয়ে রোদে বের হলে স্কিনে লাল র্যাশ দেখা যায়, কিছু কিছু ক্ষেত্রে কালো ছোপও দেখা যায়, যাকে আমরা সানবার্ন বলে ভুল করি। ডাক্তারি পরিভাষায় একে সাইটোফোটো ডার্মাটাইটিস বলা হয়। লেবুর মধ্যে থাকা সাইট্রিক অ্যাসিডের সঙ্গে সূর্যালোকের বিক্রিয়ায় এই সমস্যা দেখা যায়। এছাড়াও অতিরিক্ত লেবুর রস স্কিন ক্যান্সার ডেকে আনে। তো চলে এসেছি ভিডিওর একদম শেষ প্রান্তে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর হ্যাঁ, আপনার একটি লাইক, কমেন্ট, শেয়ারই কিন্তু আমাদের এগিয়ে যাওয়ার প্রেরণা এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। আজকে এখানেই বিদায়। ভালো থাকবেন এবং ভালো দিকেই থাকবেন। আল্লাহ হাফিজ।